কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে সকালে সকালে বাচ্চা দুটো উঠেছে। ওঠার পরই আমি ওদের মুখ টুক ধুইয়ে দিয়ে টিফিন খাইয়েছি। টিফিন খাইয়ে যে ওরা মোবাইল ঘাটাঘাটি করছিল, যে বললাম যে তুই মোবাইল কেন ঘাঁটছিস, পরীক্ষা, তা তোরা পড়তে বস। তখন এক ছেলেটা ছুটে খেলতে চলে গেল। তো মেয়েটা ঘরে ছিল। হ্যাঁ, তা কিছুক্ষণ পর মেয়েটাকে বললাম ভাই কোথায় গেল দেখ তো, খুঁজে নিয়ে আয়। হ্যাঁ, ও খুঁজতে বেরোলো। তখন আমি রান্না বসাই, তারপর একটু পরেই রান্না বসানোর পর আমি ওদের খুঁজতে যাই, হ্যাঁ, ডাকতে যাই। তখন ওরা বললো যে ইটভাটার লোকগুলো বললো যে ওরা ওইদিকে গেল। হ্যাঁ, ঠিক আছে। তখন তারপরে খোঁজাখুঁজি করি, কোথায় গেল কোথায় গেল, টিফিন নিয়ে খাওয়াবো, স্কুল পাঠাবো, তা পাইনি। তারপরে খুঁজতে আরম্ভ করলাম। তারপরে এসে দেখলাম একটা বান্ধবী বললো যে মধুরিমা আর জয় এইদিকে গেল ছুটে। হ্যাঁ, তারপরে খোঁজাখুঁজি করতে করতে পাইনি। তখন আমরা ঘোষপুরে ফাঁড়ি, আমাদের ফাঁড়ি আছে, ফাঁড়িতে অভিযোগ জানালাম। শুভ ঘোষ ইনচার্জে আছেন, ওনাকে আমি জানালাম। হ্যাঁ, তারপরে বললো ঠিক আছে, আমরা আত্মীয়দের লোকের কাছে একটু খোঁজ খবর নিন, বাড়িতে সব খোঁজ খবর নিন। ওনারা বললেন, আমরা আর আত্মীয় বাড়িতে সব খোঁজ খবর নেওয়ার পরেও তারপরে আমরা সন্ধ্যে নাগাদ এসে আমরা পুলিশ ফাঁড়িতে আমরা লিখিত অভিযোগ দিই। লিখিত অভিযোগ দিয়ে এসআইকে, শুভজিৎ ঘোষকে আমরা ওনাদের স্টাফদের সহযোগিতায় আমরা একটা লিখিত অভিযোগ দিয়ে তারপরের দিন আমরা খানাকুলেও একটা লিখিত অভিযোগ দিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু আমাদের সফল হলো। ওনারা শুভ আমাদের ঘোষপুর পুলিশ ফাঁড়ি ওরা প্রচুর চেষ্টা করে কলকাতা থেকে, হাওড়া থেকে একজন ছেলেকে, তোমার শিয়ালদহে থেকে মেয়েকে ওনারা সহযোগিতা করে উদ্ধার করে আমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা, মানে তুলে দিল। হ্যাঁ, ওদের আমরা অশেষ ধন্যবাদ জানাই।
দিদি, আপনার পরিচয়?
কোথায় আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গ্রাম ইছাপুর, পোস্ট ময়ালবন্দিপুর, জেলা হুগলি, থানা খানাকুল।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল সকালবেলা আমার বিছানা থেকে ও মোবাইল নিয়ে আর ভাইটাকে ডেকে নিয়ে এসে আর ও মোবাইলটা নিয়ে ওরা খেলা করছিল। এবার খেলা করতে করতে আমি ঠাকুর সেবা দিচ্ছিলাম, দিতে দিতে চান টান করে স্কুল যাবো বলে, তা সেই সময় ও খুঁজে পাইনি। তারপরে তো ও বললো হ্যাঁ গেছে তো দেখি, ও খুঁজতে গেল, ফাঁকে টাকে খুঁজে এলো, সামগ্রীগুলো দেখতে পাইনি। দেখতে যে এরকম খোঁজাখুঁজি হচ্ছে, পাঁচগুলো খোঁজাখুঁজি হচ্ছে, অনেকক্ষণ খোঁজা হচ্ছিল, খুঁজে খুঁজে দেখতে পাইনি। তারপরে দেখতে দেখতে তারপরে আমরা এই রামপ্রসাদের দিকে আসছি, এসে দেখি না ওই ওরই বান্ধবীরা ক্লাসে পড়ে, সেই বান্ধবী জিজ্ঞেস করতে বলছে না সেটা তো এ বললো আমি ডাকলুম তারা কিন্তু আসেনি, তারা এই রামপ্রসাদের দিকে চলে গেছে। এবার এখান থেকে এসে রামপ্রসাদে অনেকক্ষণ পুলি ফাঁড়িতে এলাম, এসে জিজ্ঞাসা ওরা বলে একটু দরখাস্ত লিখো দিকে দাও। তখন আমরা কী করলাম, দরখাস্ত লিখে এখানে শুভ ঘোষ এই ইনচার্জে তারই ইয়েতে কিন্তু সেই তত্ত্বাবধানে একবারে মানে 6 ঘন্টার ভিতরে সে কিন্তু ও এই হাওড়া ছেলেটাকে পেলো আর মেয়েটাকে পেলো শিয়ালদায় সামনে।
মোটামুটি কবে ওখানে আপনার বাড়ি থেকে বেরিয়ে?
পরশু দিন হয়েছে, পরশু দিন হয়েছে, কালকের মধ্যেই মোটামুটি সব ইয়ে করে ফেলেছে।
তো ওটা কোন এলাকা থেকে গিয়েছিল?
এরা হচ্ছে ইছাপুর গ্রাম, ময়াল ইছাপুর গ্রাম, আর থানা খানাকুল, জেলা হুগলি।
আপনার নাম?
ঘন্টুচরণ দাস।
আপনার কি দুটোই একটা ছেলে একটা মেয়ে গিয়েছিল?
হ্যাঁ, একা।
মোটামুটি আনুমানিক কত বয়স হবে?
মেয়ে ছেলেটার বয়স 8 বছর আর মেয়েটার বছর এই 11 বছর 7 মাস হচ্ছে আর কি।